চন্দনগ্রাম নামের একটি ছোট্ট গ্রাম ছিল। এই গ্রামে সুরেশ নামের এক গরিব কিন্তু পরিশ্রমী মানুষ তার স্ত্রী তিথিসা এবং ছেলে তন্ময়কে নিয়ে বসবাস করত। সুরেশ ছিল দিনমজুর। সে গ্রামের বড়লোক সুনীলের এখানে জিনিসপত্র উঠানোর কাজ করত। ধীরে ধীরে বৃষ্টি তার ভয়ঙ্কর রূপ দেখাতে শুরু করল। কিছুদিন ধরে গ্রামে বৃষ্টির প্রকোপ খুব বেড়ে গিয়েছিল। সেই সময় এক রাতে সুরেশের বাড়িতে, সুরেশ, অনেক বৃষ্টি হচ্ছে, দেখো, তন্ময় ঠান্ডার জন্য কাঁপছে। যদি আমরা কিছু না করি তাহলে এই ঠান্ডা আমাদের জান নিয়ে নেবে।
তুমি ঠিকই কইছ তিথিসা, এই বৃষ্টিতে থামার তো কোনো নামই নিচ্ছে না। ওইদিকে আমাদের ঘরের ছাদও খুলে পড়ছে।
সুরেশ, কিছু তো করো, আমাদের ছেলে ঠান্ডার জন্য কাঁপছে। আমি ওর কষ্ট দেখতে পারছি না।
দাঁড়াও তিথিসা, আমি আগুন জ্বালাই, কারণ আমরা যদি আগুন না জ্বালাই তাহলে আজকের রাতটা পার করতে পারব না।
সুরেশ আগুন জ্বালাল। আগুনের তাপে তারা কিছুটা স্বস্তি পেল এবং ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে সুরেশ তার কাজে বেরিয়ে গেল। কিন্তু কাজে গিয়েও সে তার পরিবারের জন্য ক্রমাগত চিন্তিত ছিল।
কেননা আমি যদি মালিকের কাছ থেকে কিছু টাকা ধার নেই, বাড়িতে খাবার মতোও তো কিছু নেই। যদি মালিক কিছু টাকা ধার দেয় তাহলে সংসারের খরচ চলে যাবে।
এই চিন্তা করে সুরেশ মালিকের কাছে পৌঁছে যায়।
মালিক, আপনি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবেন? আমার বাড়িতে খাওয়ার কিছু নেই, সবাই না খেয়ে আছে। যদি আজ সাহায্য না পাই তাহলে সত্যি বলছি, বাড়িতে রান্না হবে না।
আরে সুরেশ, গত মাসে তুই আমার কাছ থেকে ধার নিয়েছিলি, এখনও সেই টাকা শোধ করিসনি। তুই এ পর্যন্ত আমার কাছ থেকে তিনবার টাকা ধার নিয়েছিস। এই সব কতদিন চলবে? প্রত্যেকবার পরিস্থিতির কথা বলে ধার নিয়ে নিস।
মালিক, আমি জানি আমার আগের ধার বাকি রয়েছে। এখন পরিস্থিতি এমন হয়েছে যে সাহায্য চাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আমার ছেলেটা কাঁদছে, স্ত্রী না খেয়ে আছে, আর ঘরে খাবারের প্রচণ্ড অভাব।
আচ্ছা ঠিক আছে সুরেশ, কাজ শেষ করে আমার কাছে আসিস, আমি তোকে টাকা দেব। আর মনে রাখিস, এটাই শেষবার, পরের বারের কথা মনে রাখিস।
সুরেশ দ্রুত তার কাজ শেষ করল এবং মালিকের কাছ থেকে টাকা নিয়ে রেশন কিনতে চলে গেল। সুরেশ যখন রেশনের দোকানে পৌঁছল, লোকেরা নিজেদের মধ্যে কথা বলছিল।
রাম ভাই, আপনি শুনেছেন এবার নাকি বৃষ্টি অনেক বেশি ভয়ানক হবে?
সঠিক বলেছ রতন ভাই, এবারের বৃষ্টি সাধারণ বৃষ্টি হবে না, এটি সর্বনাশ হয়ে আসবে। মাঠ, ফসলের জমি সব বন্যায় ডুবে যাবে, রাস্তাঘাটও ডুবে যাবে।
দোকানে রতন আর রবিনের কথা শুনে সুরেশ খুব ভয় পেয়ে যায়।
রবিন ভাই, তোমরা এসব কি বলছো? তোমরা কোনোভাবে বেঁচে যাবে, কিন্তু আমাদের কি হবে তা কেউ বুঝতে পারছে না। আমার ঝুপড়িটা তো আগে থেকেই খুব দুর্বল। যদি তোমরা যা বলছো সেরকমই বৃষ্টি হয়, আমার ঝুপড়ি ভেসে যাবে, আমার কাছে মাথা গোঁজারও জায়গা থাকবে না।
আরে সুরেশ ভাই, মাফ করবেন, আমরা তো এমনি বলছিলাম। সত্যি বলতে তোমাদের কথা শুনে মনটা ভেঙে গেল। সত্যি যখন এই বৃষ্টি সর্বনাশ হয়ে আসবে, তখন সবচেয়ে বেশি বিপদ হবে গরিবদের।
সুরেশ ভাই, আমাদের কাছে তো পাকা দোকান আছে, সুরক্ষিত জায়গা আছে, আর তোমার কাছে তো শুধুই ভাঙা ঘরটি আছে। শুধু একটা জোরে বাতাস আর সব শেষ। এই সব চিন্তা করলেই রুহ কেঁপে যায়।
হ্যাঁ, আপনারা তো অন্তত বসে চিন্তা করতে পারেন, কিন্তু আমাদের কথা ভাবো, যাদেরকে আজকের খাবার নিয়েও ভাবতে হয়।
ঠিক বলেছ সুরেশ ভাই, মানুষের সবচেয়ে বড় দুর্বলতা হল তার ক্ষুধার্ত পেট।
আচ্ছা, যাই হোক, তুমি বলো, তোমার কি চাই?
আমাকে শুধু একটু আটা দিন ভাই, বাড়িতে বাচ্চারা ক্ষুধায় কষ্ট পাচ্ছে। বৃষ্টির চিন্তা পরে করব, আগে তাদের জন্য দুবেলার খাবারের ব্যবস্থা করতে হবে।
সুরেশ রেশনের দোকান থেকে আটা নিয়ে নিজের বাড়িতে ফিরে এল।
তিথিসা, শুনেছ? আজকের রাতটা নাকি খুব বিপজ্জনক হতে চলেছে। আবহাওয়া দপ্তর সতর্ক করে দিয়েছে যে এবারের বৃষ্টি খুব শক্তিশালী হবে, ঝড়ো বাতাস বইতে পারে।
হ্যাঁ সুরেশ, আমারও ভয় লাগছে। গতবারও বৃষ্টিতে ছাদ থেকে জল পড়ছিল, আর এবার তো পরিস্থিতি আরও খারাপ।
দেখো তিথিসা, আমরা চিন্তা করে কিছু করতে পারব না। এখন এই বিষয় নিয়ে পরে ভাবব। এই মুহূর্তে আমার পেট খালি, এবং যখন পেট খালি থাকে তখন মাথা ঠিকমতো কাজ করে না। তাহলে আগে খাবার দাও, তারপর এই সমস্যার সমাধান খুঁজে বের করব।
তিথিসা তন্ময় এবং সুরেশ দুজনকে খাবার দিলেন। দুজন খেয়ে শুয়ে পড়ল। এভাবে দেখতে দেখতে কয়েকদিন কেটে গেল। তারপর এক রাতে যখন তন্ময় আর তার স্ত্রী তিথিসা ঘুমোচ্ছিল, তখন বাইরে আকাশে কালো মেঘ ছেয়ে গেল। ঠান্ডা বাতাস বইতে লাগল। বিদ্যুতের তীব্র আলো অন্ধকারকে ভেদ করে এক মুহূর্তের জন্য পুরো পৃথিবীকে আলোকিত করে দিল। তারপর হঠাৎ এক প্রচণ্ড শব্দের সঙ্গে বিদ্যুৎ চমকাল আর সোজা সুরেশের বাড়ির ওপর পড়ল। বিদ্যুৎ পড়ার কারণে তার ছাদে ফাটল ধরে গেল, যার ফলে বৃষ্টির জল আরও দ্রুত পড়তে শুরু করল। এত জোরে শব্দে সুরেশের পুরো পরিবার ভয়ে উঠে পড়ল।
হে ভগবান, তুমি আমাদের উপর কি গজব নামিয়ে দিলে! আগে থেকেই আমরা জীবনের সমস্যাগুলোর সাথে লড়াই করছিলাম, আর এখন এই নতুন ঝড়। বাড়ির দেয়ালগুলো তো আগেই দুর্বল ছিল, এখন ছাদও ফুটো হয়ে গেছে। মনে হয় আমাদের ভাগ্যে শান্তি লেখা নেই।
সুরেশ, এটা কাঁদার সময় নয়, এটা কিছু করার সময়। এই বৃষ্টির কারণে আমাদের বাড়ির অবস্থা খুব খারাপ হয়ে গেছে। চারদিক থেকে বাড়িতে জল ঢুকছে। যদি বৃষ্টি এভাবেই চলতে থাকে তাহলে আমাদের সমস্যা আরও বেড়ে যাবে। আমাদের কিছু একটা করতে হবে, না হলে আমরা সবাই অসুস্থ হয়ে পড়ব।
বাবা, এই বৃষ্টি কখন থামবে? আমার খুব ভয় লাগছে।
আমাদের বাড়িটা পুরো ভেঙে পড়বে না তো বাবা?
ভয় পাওয়ার সময় নয় এটা তন্ময় বাবা, আমাদের শক্ত থাকতে হবে। আজকের রাত যেভাবেই হোক কাটাতে হবে, কিন্তু সকাল হলেই আমি এই পরিস্থিতির মোকাবিলা করার কোনো না কোনো উপায় বের করব। এই বৃষ্টি আমাদের হারাতে পারবে না। আমাদের এই বিপদ থেকে বেরিয়ে আসতেই হবে।
কোনোভাবে তারা সেই রাত পার করল। সুরেশ, আর না, আমরা এই বাড়িতে বেশি সময় থাকতে পারব না। ছাদ থেকে জল পড়ছে, দেয়াল দুর্বল হয়ে গেছে। যদি আবার বৃষ্টি বাড়ে তাহলে এই বাড়িটা যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। আমাদের এখান থেকে যেতেই হবে।
তুমি একদম ঠিক বলছো তিথিসা। এখন এখানে এক মুহূর্তও থাকা আমাদের জীবনের জন্য বিপজ্জনক হতে পারে। কিন্তু যাওয়ার আগে আমাদের দেখতে হবে যে বাইরের পরিস্থিতি কেমন। আমাদের মাথা গোঁজার জন্য অন্য কোনো আশ্রয় খুঁজতে হবে। আমি একটু বাইরে যাচ্ছি। এই বৃষ্টি এবং ঝড়ের মধ্যে গিয়ে দেখি কোনো সাহায্য পাওয়া যায় কিনা।
সুরেশ তার বাড়ি থেকে বেরিয়ে গ্রামের মন্দিরের কাছে পৌঁছাতেই সে দেখল সেখানে একজন বড় শেঠ কম্বল বিতরণ করছেন। সুরেশ কম্বল নিতে চলে গেল।
শেঠজি, আমি খুব গরিব। আমার ওপর দুঃখের পাহাড় ভেঙে পড়েছে। গতকাল রাতের প্রবল বৃষ্টিতে আমার ঝুপড়িতে জায়গায় জায়গায় ফুটো হয়ে গেছে। এখন আমার মাথা গোঁজারও কোনো জায়গা নেই। ঠান্ডায় আমার ছেলে কাঁপছে, স্ত্রী ক্ষুধায় অস্থির। আমি আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আমাকে সাহায্য করো।
আরে ভাই, চিন্তা করো না। ভগবানের দেওয়া অনেক কিছু আছে। আর যদি এই ধন গরিব মানুষের কাজে না আসে তাহলে এর কি লাভ? আমরা এই কম্বলগুলো বিতরণের জন্যই এনেছি, যাতে এই বৃষ্টি এবং ঠান্ডায় কোনো গরিব কষ্ট না পায়। তোমার অবস্থা দেখে আমি বুঝতে পারছি যে তোমার এগুলোর সবচেয়ে বেশি প্রয়োজন। নাও, দুটো নয় বরং তিনটে কম্বল নিয়ে যাও, যাতে তোমার বাচ্চাও ঠান্ডা থেকে বাঁচতে পারে। যদি অন্য কিছুর প্রয়োজন হয় তাহলে নির্দ্বিধায় বলবে।
সুরেশ শেঠের কাছ থেকে কম্বল নিয়ে তার বাড়িতে ফিরে এল।
তিথিসা, তুমি বিশ্বাস করবে না, আমি আমাদের মাথা গোঁজার জায়গা পাইনি, কিন্তু কম্বল তো নিয়ে এসেছি। কিন্তু আমরা এই ভাঙা ঘরে থাকব কি করে? দেখো, দেওয়াল অর্ধেক ভেঙে পড়েছে, চালও কিছু জায়গায় ভেঙে খসে পড়ছে।
সুরেশ, ভয় পাওয়ার প্রয়োজন নেই। ঘরটা ভেঙেছে বটে, কিন্তু এটাকে আবার ঠিক করা যাবে। আমরা এর চেয়েও খারাপ পরিস্থিতি দেখেছি। প্রতিবার আমরা দৃঢ়ভাবে মোকাবিলা করেছি, এবারও হার মানব না।
কিন্তু তিথিসা, আমাদের কাছে না আছে কাঠ, না আছে কোনো জিনিস, আর না আছে কোনো সাহায্য। এই জায়গাটা আমাদের ঠান্ডা এবং বৃষ্টি থেকে বাঁচাতে পারবে না।
আমরা সবকিছু না করলেও কিছুটা তো করতে পারি। দেখো, এই কম্বলগুলো যা তুমি এনেছ, আমরা এগুলো ছাদে ফেলে দেব, যাতে বৃষ্টি ভেতরে না আসতে পারে। আমি ভেতর থেকে কিছু ভাঙা কাঠ আর ইট জোগাড় করে নেব। আমরা দুজনে মিলে এই বাড়িটাকে একটু একটু করে ঠিক করে নেব।
দেখতে দেখতে আরও কিছুদিন কেটে গেল। সুরেশ এবং তিথিসা কোনোভাবে কিছু ছোটখাটো সামগ্রী জোগাড় করে তাদের বাড়ির মেরামত করে ফেলল। কিন্তু বাড়ির মেরামতের কারণে সুরেশ কিছুদিন ধরে তার কাজে যায়নি। তারপর একদিন সকালে যখন তিথিসা এবং সুরেশ নিজেদের মধ্যে কথা বলছিল, তখনই সুরেশের মালিক সুনীল সেখানে এসে হাজির হল।
শোন সুরেশ, তোর মনে আছে তো, না ভুলে গেছিস? কিছুদিন আগে আমার কাছ থেকে টাকা ধার নিয়েছিলি। তখন তুই নিজেই বলেছিলি সময় মতো ফেরত দিবি, কিন্তু আজ পর্যন্ত এক টাকাও ফেরত দিলি না। আমি কিন্তু কোনো দান খয়রাতির দোকান খুলে বসে নেই, মনে রাখিস।
শেঠজি, আমার অসহায়তাটা বুঝুন। আমার বাড়ি পুরোপুরি ভেঙে গেছে। বৃষ্টিতে ছাদ ফুটো হয়ে গিয়েছিল, দেওয়ালগুলো ভেঙে পড়ার অবস্থায় ছিল। এই বিপদে আমি আর আমার স্ত্রী কোনোভাবে ভাঙা জিনিসপত্র জোড়া লাগিয়ে ছাদ তৈরি করেছি, যাতে বাচ্চাদের ভেজা থেকে বাঁচাতে পারি। এই কারণে আমি আপনার এখানে কাজেও আসতে পারিনি। এখন আপনিই বলুন, যখন কাছে কিছুই নেই তখন টাকা কোথা থেকে আনব? কিন্তু আমি ওয়াদা করছি শেঠজি, পরিস্থিতি যেই ভালো হবে আপনার প্রতিটি পয়সা শোধ করে দেব। সেজন্য যদি দিনরাত পরিশ্রমও করতে হয়, করব।
হ্যাঁ, সময় দেব। আর তুই কি ভাবিস, আমি তোর কোনো আত্মীয় নাকি যে তোকে এভাবে বারবার সময় দিতে থাকব? আমি তোর দায়িত্ব নিইনি সুরেশ। এখন তুই কাজেও আসছিস না, তাহলে আমার ক্ষতি কে পূরণ করবে? এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে আজ থেকে তোর বাড়ির এই জমি আমার।
শেঠজি, এমনটা করবেন না। যদি আপনি আমার এই জমি কেড়ে নেন, তাহলে আমি আর আমার পরিবার কোথায় যাব? এই বৃষ্টি আমাদের মেরে ফেলবে। শেঠজি, আমরা শেষ হয়ে যাব। আপনার তো অনেক ধন সম্পত্তি আছে, দয়া করুন আমার উপর।
আমি এসব জানি না সুরেশ। যখন তোকে ধার দিয়েছিলাম তখন আমি তোর থেকে এসব অজুহাত শোনার প্রতিশ্রুতি দিইনি। যদি তোর বাড়ি বাঁচাতে চাস তাহলে কালকের মধ্যে আমার ধার শোধ করে দিস, না হলে এই বাড়ি এখন আমার।
এতটুকু বলে শেঠ সেখান থেকে চলে গেল।
এখন আমরা শেঠ টাকা কোথা থেকে দেব তিথিসা? কিছুই মাথায় আসছে না। আমাদের কাছে কিছুই অবশিষ্ট নেই। যদি আমরা কালকের মধ্যে টাকা শোধ না করি, তাহলে শেঠজি আমাদের বাড়িও কেড়ে নেবেন। আমরা এইরকম বৃষ্টিতে কোথায় যাব?
সুরেশ, চিন্তা করো না। যতক্ষণ আমরা দুজন একসঙ্গে আছি, কোনো সমস্যা আমাদের হারাতে পারবে না। দেখো, আমার এই সোনার চুড়িগুলো বিক্রি করে দাও। অন্তত শেঠ জিয়ের ঋণ তো শোধ হয়ে যাবে, আর যা একটু কিছু বাঁচবে তা দিয়ে আমরা আমাদের বাড়ির কিছু মেরামতও করতে পারব।
তুমি এসব কি বলছো? এই চুড়িগুলো তো তোমাকে তোমার বাবা দিয়েছিলেন। এইগুলি তার শেষ স্মৃতি। আমি তোমাকে এগুলো বিক্রি করতে দেব না। আমাদের আগে এর চেয়েও খারাপ পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে।
না সুরেশ, কিন্তু নয়। এই চুড়িগুলো কোনো শখের জন্য নয়, বরং আমাদের প্রয়োজনের জন্য যাচ্ছে। আর শোনো, যখন সময় ভালো হবে আমরা এগুলো আবার ফিরিয়ে নিয়ে আসব, কিন্তু এখন এগুলো রাখা আমাদের বোকামি হবে। নাও, এটা নিয়ে যাও আর শেঠ জিয়ের টাকা শোধ করে দাও।
সুরেশ তিথিসার চুড়িগুলো নিয়ে বিক্রি করার জন্য স্বর্ণকারের কাছে গেল।
আরে সুরেশ ভাই, কি ব্যাপার? অনেক দিন পর দেখা দিলে, কি কাজ আছে?
ধনী ভাই, এই চুড়িগুলো বিক্রি করতে এসেছি, দেখুন কত টাকায় বিক্রি করা যেতে পারে।
আরে সুরেশ, এটা তো খুব পুরনো আমলের সোনা, ভালো মাল। কিন্তু তুমি তো জানো বাজারে দাম কমে যাচ্ছে। আমি তোমাকে এর এক হাজার টাকা দিতে পারি।
মাত্র এক হাজার টাকা? ধনী ভাই, এটা তো খাঁটি সোনা, আমার স্ত্রীর পৈতৃক সম্পত্তি থেকে পাওয়া, এতে ওজনও ভালো আছে, অন্তত এর সঠিক দামটা তো দিন।
দেখো সুরেশ, আমি তোমাকে বোকা বানাচ্ছি না। বাজারের অবস্থা তোমার অজানা নয়। এর চেয়ে বেশি দাম কেউ দেবে না। হ্যাঁ, যদি তুমি অন্য কোথাও বেশি পাও তাহলে যেতে পারো, কিন্তু আমি জানি যে তুমি তাড়াতাড়ি টাকা চাও এবং তোমার এখন টাকা দরকার। এখন বলো, লেনদেন কি পাকা করব?
ঠিক আছে ধনী ভাই, আপনি এই চুড়িগুলো নিয়ে নিন আর আমাকে টাকা দিয়ে দিন।
সুরেশ ধনির কাছ থেকে টাকা নিয়ে শেঠজিকে দিতে চলে গেল। সুরেশ শেঠজিকে টাকা দিয়ে দিল আর নিজের বাড়ির দিকে বেরিয়ে পড়ল।
শেঠজি, এই সুরেশ তো আপনার পুরো ঋণ শোধ করে দিল, এখন আপনি তার জমি কিভাবে দখল করবেন?
আরে রাজু, আমার একটা খেলা শেষ হয়েছে, এখনও আসল খেলা বাকি আছে। সোজা পথে কেউ জমি ছেড়ে দেয় না। আমি এমন কিছু ভেবেছি যে সুরেশ নিজেই গ্রাম ছাড়তে বাধ্য হবে।
এখন তো কোনো অজুহাতও নেই। কিভাবে শেঠজি, আমাকেও কিছু বলুন।
রাজু, তোকে পুরো গ্রামে এই গুজব ছড়িয়ে দিতে হবে যে সুরেশ অভিশপ্ত। যতক্ষণ সে এই গ্রামে থাকবে ততক্ষণ গ্রামের সর্বনাশ অনিবার্য। বৃষ্টির প্রতিটি ফোঁটা গ্রামকে ডুবিয়ে দেবে এবং এর জন্য কেবল সুরেশই দায়ী হবে। এর জন্য যদি কিছু লোককে টাকা দিতে হয় তাও দে।
শেঠজি, আপনি তো বড় চালাক। এই গুজব পুরো গ্রামে আগুনের মতো ছড়িয়ে পড়বে। মানুষ নিজেরাই তাকে গ্রাম থেকে বের করে দেবে। আর আমি কিছু লোককেও জানি যারা তাদের দিন কেবল পঞ্চায়েত করেই কাটায়।
বাস, এটাই তো আমার আসল বুদ্ধি। সুরেশ গ্রাম ছেড়ে চলে যাবে আর তার জমি আমাদের হয়ে যাবে।
এখানে সুরেশের শেঠ তার জমি দখল করার ফিকিরে ছিল, আর সেখানে সুরেশ শেঠের ঋণ শোধ করে খুশি হচ্ছিল।
তিথিসা, আমি শেঠ জিয়ের সব টাকা শোধ করে দিয়েছি। এখন আমাদের উপর তাদের কোনো ঋণ নেই। এবং হ্যাঁ, গিরিধর জিয়েরও কিছু টাকা দিয়ে এসেছি। যে সামান্য টাকাটা অবশিষ্ট আছে তা দিয়ে আমি ভাবছি যে বৃষ্টি আবার তার তীব্রতা ধরার আগে বাড়ির জন্য খাবার দাবার জোগাড় করে ফেলি এবং ছাদটাও মেরামত করি।
সত্যি বলছ সুরেশ, এখন আমাদের মাথায় শেঠ জিয়ের কোনো বোঝা নেই।
হ্যাঁ তিথিসা, এখন আর কেউ আমাদের ঋণ গ্রহীতা বলে নিচু দেখাতে পারবে না। কিন্তু এখনও আমাদের খুব সতর্ক হয়ে পদক্ষেপ নিতে হবে। বৃষ্টির সময় কখন যে প্রবল বৃষ্টি চলে আসে কিছু বলা যায় না। গ্রামের লোকেরা বলছে যে খুব শীঘ্রই বৃষ্টি খুব ভয়ঙ্কর হবে।
এই জন্য যে টাকাটা বেঁচে আছে তা দিয়ে বাড়ির মেরামত যত দ্রুত সম্ভব করতে হবে।
তুমি ঠিক বলছ সুরেশ, কিন্তু বাইরের পরিস্থিতি দেখেছ? হাওয়া জোরে বইছে, বিদ্যুৎ চমকাচ্ছে এবং যে কোনো মুহূর্তে প্রবল বৃষ্টি হতে পারে। এমন অবস্থায় বাইরে যাওয়া কি ঠিক হবে? কিছুক্ষণ পর দেখতে দেখতে বৃষ্টি পুরো গ্রামের ওপর এক ভয়ঙ্কর রূপ নিয়ে নেমে এল। বাড়িগুলোর ছাদ থেকে জল পড়তে লাগল, নদীর জলস্তর বেড়ে কিনারা ভেঙে দিতে লাগল। এই ভয়ঙ্কর বৃষ্টি দেখে সুরেশের শেঠের চাকর রাজু মিথ্যা গুজব ছড়াতে বেরিয়ে পড়ল এবং রতন আর রামের সাথে দেখা করল।
আরে ভাই, এমন বৃষ্টি তো আমি আমার পুরো জীবনে দেখিনি। চারদিকে কেবল জল আর জল। যদি এই বৃষ্টি এভাবেই চলতে থাকে তাহলে পুরো গ্রাম ডুবে যাবে। হ্যাঁ ভাই, তোমার কথা তো ঠিক। পরিস্থিতি দিন দিন আরও খারাপ হচ্ছে। কিন্তু আমরা কি ই বা করতে পারি? এই বৃষ্টি তো যেন সর্বনাশ হয়ে নেমে এসেছে। তোমরা এই বৃষ্টির সর্বনাশ দেখছ, কিন্তু তোমরা জানো এই বৃষ্টি কোনো সাধারণ কারণে হচ্ছে না। আমি শুনেছি যে সুরেশ অভিশপ্ত। যতক্ষণ সে এই গ্রামে থাকবে ততক্ষণ এই বৃষ্টি থামবে না।
তুমি এই রকম কুসংস্কারের কথা বলছো কেন রাজু? সুরেশ একজন শত পরিশ্রমী মানুষ। এমনিতেই এই ঝড় বৃষ্টিতে অনেক কষ্টে আছে, তার ঘর এই বৃষ্টিতে ভেঙে গেছে। তুমি আরও এসব কি বলছো?
অন্ধবিশ্বাস নয়, সত্যিই বলছি। গুরুজনেরা বলেছিল, যদি এই গ্রামের কারো ঘরের উপর বজ্র পড়ে আর তাকে যদি এই গ্রামে থাকতে দেওয়া হয়, তাহলে এরকম কুদরতের বৃষ্টি হবে যে পুরো গ্রামে তাণ্ডব হবে। আর দেখো, এসবই হচ্ছে। তোমরা তো জানো, কিছুদিন আগে সুরেশের ঘরে বজ্র পড়েছিল।
এরপর কি হল, এই কথা পুরো গ্রামে আগুনের মতো ছড়িয়ে পড়ল এবং তারপর সব গ্রামবাসী সুরেশের বাড়ির দিকে গেল, যাতে তার পুরো পরিবারকে গ্রাম থেকে বের করে দিতে পারে।
সুরেশ, এখন এই গ্রাম আর তোমাকে সহ্য করতে পারবে না। আমরা সবাই জানতে পেরেছি যে এই অবিরাম বৃষ্টি তোমার কারণে হচ্ছে। তুমি অভিশপ্ত আর তোমার জন্য পুরো গ্রাম সংকটে পড়েছে।
না মোড়ল কাকা, এমনটা বলবেন না। আমি কোনো অভিশপ্ত নই। আমি তো এই গ্রামের একজন সাধারণ বাসিন্দা। এই বৃষ্টি তো উপরওয়ালার ইচ্ছে। যদি তিনি চান তো সূর্য উঠবে, ক্ষেত শস্যে ভরে উঠবে। এতে আমার কি দোষ?
মিথ্যা কথা বলিস না সুরেশ। যখন থেকে তোর বাড়ির উপর বিদ্যুৎ পড়েছে তখন থেকেই গ্রাম ধ্বংসের মুখে পড়েছে। এটাই অভিশপ্ত।
না না, এমনটা করবেন না। যদি আপনারা আমাকে গ্রাম থেকে বের করে দেন তাহলে আমি কোথায় যাব? আমার একটা ছোট ছেলে আছে। আমরা এই প্রবল বৃষ্টিতে মারা যাব।
আপনাদের মনুষ্যত্ব কি এতটুকু মরে গেছে যে একজন অসহায় মানুষ এবং তার সন্তানকে এই ধ্বংসের মধ্যে ঠেলে দেবেন?
সুরেশ, আমরা জানি যে এই সিদ্ধান্ত কঠিন, কিন্তু আমাদের পরিবার এবং গ্রামের ভালোর জন্য এই পদক্ষেপ নিতেই হবে। যদি তুই এখানে থাকিস, তাহলে না জানি আরও কত বিপদ নেমে আসবে।
তাহলে কি এটাই ন্যায় কাকা? এত বছর ধরে আমি এই গ্রামের জন্য পরিশ্রম করেছি, সবার পাশে ছিলাম, কখনো কারোর ক্ষতি চাইনি, আর আজ যখন বিপদ এল তখন তোমরা আমাকে পর করে দিচ্ছ।
আমরা কোনো ঝুঁকি নিতে পারব না। হয় তুই নিজে চলে যা, না হলে আমাদের বাধ্য হয়ে অন্য কোনো পথ অবলম্বন করতে হবে।
তারপর কি হল? গ্রামবাসীদের এমন কড়া কথা শুনে সুরেশ তার স্ত্রী তিথিসা এবং ছেলে তন্ময়কে নিয়ে জঙ্গলের দিকে বেরিয়ে গেল।
বন্ধুরা, এরপর সুরেশের কি হলো তা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলে নতুন হলে এরকম আরও ভিডিও সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।